लंदन की सिटी में मारा बम डोले, लंदन की सिटी में मारा बम।
ভারত এবং পাকিস্তানের মধ্যে চলছে কাশ্মীরের হামলা নিয়ে কথাবার্তা। এ সময় পাকিস্তানি অভিনেতা ফাওয়াদ খানের বলিউড ছবি কি আটকে যাবে? নতুন সিনেমা আবির গুলাল এর মাধ্যমে পাকিস্তানি অভিনেতা ফাওয়াদ খান দীর্ঘ বিরতির পর ফিরছেন বলিউডে। বাণী কাপুরের বিপরীতে দেখা যাবে এই ছবিতে জনপ্রিয় এই অভিনেতাকে। পরিচালনার দায়িত্বে ছিলেন আরতি বাগদি। সিনেমাটি চলতি বছর 9 মে মুক্তি পাওয়ার কথা থাকলেও ছবিটি মুক্তির আগেই ঘিরে রয়েছে অনেক বিতর্ক এবং মামলা। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলায় প্রাণ হারিয়েছেন 26 জন নিরীহ মানুষ, আহত হয়েছেন সেখানে অনেকেই। পুরো দেশ যেখানে শোক স্তব্ধ এবং ক্ষুব্ধ, ঠিক তখনই একাংশ নেটিজনদের প্রশ্ন, এ অবস্থায় কি পাকিস্তানি অভিনেতা ফাওয়াদ খানের কোনো সিনেমা বলিউডে মুক্তি পাবে? আর এই ছবিটি মুক্তি পাওয়া কি এখন যৌক্তিক? সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ঘুরছে বয়কট আবির গুলাল। নেট দুনিয়ায় একটি অংশ লিখেছেন, এই ছবির মুক্তি চলবে না। জঙ্গি হামলার পরেও পাকিস্তানি অভিনেতাদের নিয়ে তৈরি ছবি কোনোভাবেই চালানো যাবে না, লজ্জার বিষয়। এবার শিক্ষা নেওয়া অন্তত, বয়কট চাই আবির গুলাল, পাকিস্তান বয়কট হোক। এই দাবির সঙ্গে অনেকটাই যোগ করেছেন, পাকিস্তান যখন সন্ত্রাসে লিপ্ত তখন তাদের শিল্পীদের ভারতে অভিনয়ের মঞ্চ দেওয়াটা একেবারেই ভুল সিদ্ধান্ত।
दिल घबराए हर डिब्बे में, दिल घबराए हर डिब्बे में, चले प्यार का खेल।
এই ঘটনার পর অভিনেতা ফাওয়াদ খান তার ইনস্টাগ্রামে লিখেছেন, পেহেলগামের জঘন্য হামলার খবর শুনে গভীরভাবে দুঃখিত আমরা। আমাদের চিন্তাভাবনা এবং প্রার্থনা এই ভয়াবহ দুর্ঘটনার শিকারদের জন্য। এই কঠিন সময়ে তাদের পরিবারের শোক সইবার শক্তির জন্য প্রার্থনা করছি আমরা সকলে। তবে এর আগে মহারাষ্ট্র নবনির্মাণ সেনার সিনেমা শাসন সভাপতি অমেয় খোপকর ঘোষণা করেছেন, আমরা আবির গুলাল মহারাষ্ট্রে মুক্তি দিতে দেব না। যারা পাকিস্তানি অভিনেতাদের নিয়ে কাজ করতে চায় তাদেরকে আমাদের মুখোমুখি আসতে হবে এবং তাদেরকেও বয়কট করব আমরা সকলে। প্রসঙ্গত, এর আগে উড়ি হামলার পরও পাকিস্তানি শিল্পীদের ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছিল। সেই আবহে এবার আবারও প্রশ্নের মুখে পড়েছেন ফাওয়াদ খান। এই ছবিতে শুধুমাত্র ফাওয়াদ এবং বাণী নন, গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে ঋদ্ধি ডোগরাকেও। কিন্তু আপাতত যেভাবে জনমত তৈরি হচ্ছে তাতে স্পষ্ট আবির গুলালের মুক্তি কোনোভাবেই সহজ হবে না। Saikat Ahmed Noor, celebrity life.